প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার সাজেশন নিয়ে আলোচনা করব। মনে রাখবে এই ভিডিওটা কেবলমাত্র হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করেছি আমি হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার সাজেশন নিয়ে, একেবারে সম্পূর্ণ সাজেশন আর ফাইনাল সাজেশন। এই প্রশ্নগুলো তোমরা দেখে গেলে আশা রাখছি তোমরা 100% পরীক্ষায় কমন পেয়ে যাবে। এখানে সম্পূর্ণ আমি সাজেশন নিয়ে আলোচনা করেছি, কেবলমাত্র ব্যাকরণ বাদ দিয়ে। দেখো, গদ্য থেকে কোন কোন বড় প্রশ্নগুলো করবে, কবিতা থেকে কোন কোন বড় প্রশ্নগুলো করবে, হারিয়ে যাওয়া কালিকলম থেকে কোন কোন বড় প্রশ্নগুলো করবে সেগুলো আলোচনা করেছি। হ্যাঁ, নাটক সিরাজউদ্দৌলা থেকে আলোচনা করেছি, কোন উপন্যাস থেকেও আলোচনা করা গিয়েছে। তারপরে প্রতিবেদন কোনগুলো করবে আর সংলাপ কোনগুলো করবে, প্রবন্ধ রচনা। আচ্ছা, প্রবন্ধ রচনা সম্পর্কে তোমাদের বলি, এর আগে একটা ভিডিওতে আমি আলোচনা করেছি, যদি দেখে না থাকো অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আমি, ঠিক আছে, তোমরা দেখে নেবে। এবার বঙ্গানুবাদ কোনগুলো করবে, আশা রাখছি এই সমস্ত যেগুলো আমি বললাম এগুলো দেখে গেলে তোমরা ভালোভাবে পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এখনই যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, গদ্য থেকে বড় প্রশ্ন, সব গদ্য, ঠিক আছে, সব গদ্য থেকে প্রশ্ন নেওয়া গেছে। এখানে মাত্র 8টি প্রশ্ন নিয়েছি। দেখো, 1 নম্বর, অদল বদল গল্প অবলম্বনে হিন্দু মুসলমান সম্প্রদায়ের যে সম্প্রীতির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। 2, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও বলতে কাকে বোঝানো হয়েছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 3 নম্বর, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের যে অকৃত্রিম ভালোবাসার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। 4 নম্বর, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদের চাঁদের চরিত্র আলোচনা করো। 5 নম্বর, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কি আলোচনা করো। 6 নম্বর, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু শব্দের অর্থ কি, তপনের জ্ঞানচক্ষু কি সত্যি উন্মোচিত হয়েছিল তা লেখো। তারপরে দেখো 7 নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে, তপনের এমন মনে হওয়ার কারণ কি। 8 নম্বর প্রশ্ন দেখো, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্রটি আলোচনা করো। এরপরে দেখে নাও কবিতা থেকে বড় প্রশ্ন, ঠিক আছে, কোন কোন প্রশ্নগুলো করবে তোমরা কবিতা থেকে দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে একথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো, ঠিক আছে, চিরচিহ্ন মুদ্রিত হলো। 2 নম্বর দেখো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষমান এ নারীর মধ্য দিয়ে কবির যে মানবীয় ভালোবাসার রূপটি ফুটে উঠেছে তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন দেখো, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কি বোঝানো হয়েছে? যুদ্ধ কিভাবে এলো? যুদ্ধ এলে কি কি ঘটলো? 4 নম্বর প্রশ্ন দেখো, প্রলয়োল্লাস কবিতায় কবি প্রলয়ের মধ্যে যে উল্লাস খুঁজে পেয়েছেন তা আলোচনা করো। ঠিক আছে, অথবা দিয়ে প্রশ্ন রয়েছে এখানে, প্রলয়োল্লাস কবিতায় প্রলয়ের যে চিত্র অঙ্কিত হয়েছে তা বর্ণনা করো। অথবা দিয়ে আরো প্রশ্ন রয়েছে, তোরা সব জয়ধ্বনি করো কথাটির মাধ্যমে বক্তা কি বোঝাতে চেয়েছেন? এবার দেখো 5 নম্বর প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটিতে কবির যুদ্ধ বিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় বিবৃতি করো। অথবা দিয়ে প্রশ্ন দেখে নাও, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। 6 নম্বর প্রশ্ন দেখো, অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিৎ চরিত্রটি আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন দেখো, অভিষেক করিলা কুমারে, কুমারকে তাকে কে অভিষেক করলেন? তাকে অভিষেক করার কারণ উল্লেখ করো। তারপরে দেখো হারিয়ে যাওয়া কালিকলম মানে প্রবন্ধ থেকে প্রশ্ন দেখো ইম্পর্টেন্ট, হারিয়ে যাওয়া কালিকলম থেকে দেখো 1 নম্বর, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন আলোচনা করো। 2 নম্বর, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিসের কথা বলা হয়েছে, সেটা কিভাবে অবলুপ্তির পথে। 3 নম্বর প্রশ্ন দেখো, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কার লেখা, কোন রচনা অংশ, এরূপ মন্তব্যের কারণ কি? 5 নম্বর প্রশ্ন দেখো, সব মিলিয়ে লেখা লেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, ঘটনাটি আলোচনা করো। তারপরে দেখে নাও নাটক সিরাজউদ্দৌলা থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা করবে। 1 নম্বর, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন? 2 নম্বর, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি? 3 নম্বর, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে, তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী বলার কারণ কি? দেখো এবার 4 নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করব।
4 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনের সিরাজউদ্দৌলার চরিত্র আলোচনা করো। 5 নম্বর, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? কোন দুর্দিনের কথা এখানে বলা হয়েছে? এই প্রশ্নটা অথবা দিয়ে আসতে পারে। দেখো, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলা স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকমের সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এ কথা মানে এ সাহায্যের আবেদন জানিয়েছেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? এই প্রশ্নটা অথবা দিয়েও আসতে পারে। দেখো, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কানের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? দেখো, তারপরে 6 নম্বর প্রশ্ন, বাংলা শুধু হিন্দু নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? 7 নম্বর প্রশ্ন দেখো, বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, বক্তা কে, কোন দুর্যোগের কথা বলা হয়েছে? 8 নম্বর প্রশ্ন দেখো, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে? প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটি ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন দেখো, আজ কার রক্ত সে চাই পলাশি রাক্ষসী পলাশি, এখানে কার কথা বলা হয়েছে? উক্তিটির তাৎপর্য লেখো। 10 নম্বর, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তা কাদের কাছে কেন লজ্জিত? ঠিক আছে, দেখো তারপরে কোনি উপন্যাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। 1 নম্বর, ক্ষিতির সিংহ কনিকের সাঁতার চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। 2 নম্বর, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে স্থান পেল তা লেখো। 3 নম্বর, আপনি আমার থেকে 4 লক্ষ গুণ বড়লোক, কিন্তু শরীরটাকে 4000 টাকা খরচ করে চাকর বানাতে পারবেন না, উক্তিটি ব্যাখ্যা করো। 4 নম্বর, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা?
5 নম্বর, কোনি উপন্যাস অবলম্বনে কোনি চরিত্র বিশ্লেষণ করো। তারপর প্রশ্ন দেখো 6 নম্বর, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তা কে? উক্তিটির তাৎপর্য লেখো। 7 নম্বর, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। 8 নম্বর, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো। 9 নম্বর, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? আসল লজ্জা ও আসল গর্ব বলার কারণ কি? ঠিক আছে। তার প্রশ্ন দেখো 10 নম্বর, আজ বারুণী, বারুণী কি? বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্যের বর্ণনা দাও। 11 নম্বর দেখো, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল? নিজের ভাষায় লেখো। ঠিক আছে, অথবা দিয়ে প্রশ্ন এটা আসতে পারে, দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে লেখো। তারপরে দেখো প্রতিবেদন থেকে দেখো কোন কোন প্রশ্নগুলো করতে হবে। 1 নম্বর, তোমার এলাকায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। 2 নম্বর, গ্রামীণ এলাকায় সরকারি হাসপাতাল বা পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। 3 নম্বর, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী। ঠিক আছে। 4 নম্বর, তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বা সাংস্কৃতিক অনুষ্ঠান। ঠিক আছে, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। 5 নম্বর, বৃষ্টিতে শহরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়া। 6 নম্বর, কোনো গ্রামীণ এলাকায় ডাইনি সন্দেহে বৃদ্ধাকে নিপীড়নের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। 7 নম্বর, চন্দ্রযান 3। ঠিক আছে। 8, নির্মল বিদ্যালয় অভিযান বিষয়ে একটি প্রতিবেদন লেখো। 9 নম্বর, হসপিটালে শিশু চুরি বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। 10 নম্বর প্রশ্ন দেখো, তোমার বিদ্যালয়ের অরণ্য সপ্তাহ পালন, এটা পালন হবে, ঠিক আছে, অরণ্য সপ্তাহ পালন উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। তারপরে দেখো 11 নম্বর, তোমার বিদ্যালয়ের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হলো, এ বিষয়ে প্রতিবেদন লেখো।
12 নম্বর, ফোনে সেলফি তুলতে গিয়ে পথ দুর্ঘটনা বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপরে দেখো সংলাপ। 1 নম্বর, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ লেখো। 2, প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। 3, পথ নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ লেখো। 4 নম্বর, মাধ্যমিকের পর কি নিয়ে পড়বে এই নিয়ে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। 5, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো। 6, বিদ্যালয়ে মিড ডে মিলের গুণাগুণ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। 7, সাম্প্রদায়িক সম্প্রীতি বিষয়ে দুই বন্ধুর মধ্যে কথোপকথন তৈরি করো। 8 নম্বর, বিভিন্ন ছোঁয়াচে রোগের ব্যাধি থেকে মানুষকে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো। তারপরে দেখো প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা নিয়ে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, অবশ্যই যদি দেখে না থাকো যাও এখনই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে? তো আমি আলোচনা করেছিলাম হাই মাদ্রাসারই বিষয় নিয়েই, হাই মাদ্রাসা বাংলার রচনা সাজেশন নিয়ে। অবশ্যই তোমরা যদি দেখে না থাকো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? সেটি করলে আমি মাত্র সেখানে 3টি রচনা সম্ভবত দিয়েছি, সে 3টি করলে তোমরা আশা রাখছি এই 2025 সালে বাংলা রচনা কমন পেয়ে যাবে। দেখো 1 নম্বর, দৈনন্দিন জীবন বিজ্ঞান, ঠিক আছে? এই প্রশ্নটা আরো অন্যভাবে আসতে পারে, বিজ্ঞানের দান, বিজ্ঞানের জয়যাত্রা, ঠিক আছে, মানব কল্যাণে বিজ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা, ঠিক আছে? আরও এখানে আছে বিজ্ঞানের ভালো ও মন্দ, বিজ্ঞানের সুফল ও কুফল, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ঠিক আছে? এগুলো এভাবে আসতে পারে, তোমরা দেখে রাখবে। 2 নম্বর, বাংলার ঋতু বৈচিত্র্য। 3, চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা। 4, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। 5 নম্বর, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, অথবা দিয়ে প্রশ্ন আসতে পারে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। 6 নম্বর, একটি গাছ একটি প্রাণ বা গাছ আমাদের বন্ধু। 7 নম্বর, তোমার জীবনের লক্ষ্য। 8, দেশ ভ্রমণ শিক্ষা ও আনন্দ, অথবা এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে একটি ভ্রমণের অভিজ্ঞতা। 9 নম্বর, বইমেলা। 10 নম্বর, বন ও বন্য প্রাণী সংরক্ষণ। দেখে নাও। তারপরে তোমাদের বঙ্গানুবাদ, আমি সম্পূর্ণ বঙ্গানুবাদ লিখিনি, শুধু প্রথমের কয়েকটা শব্দ লিখেছি, দেখে নাও। এ রিয়াল ফ্রেন্ড is, ঠিক আছে। 2 নম্বর, student life is the stage of preparation. 3 number, education has no end so you.
4 number, India is my motherland. দেখো আমি পড়ছি না, যেহেতু সম্পূর্ণ লেখা নেই, তোমরা দেখে নাও বা স্ক্রিনশট করে নাও। হ্যাঁ, এখান থেকে আশা করি এই 20টি আমি বঙ্গানুবাদ দিয়েছি, এই বঙ্গানুবাদ 20টি ভালোভাবে দেখে গেলেই তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে দেবে।